বন্ধুরা আজ আমি যে কাহিনিটি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি এই কাহিনিটি মন দিয়ে শুনলে তোমরা বুঝতে পারবে যে জীবনে চলতে গেলে মিথ্যাকে আশ্রয় করে দিনই জয় লাভ করা যায় না অনেক দিন আগের কথা এক গ্রামে এক স্বার্থপর লোক ছিল অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সব সময় সুযোগ খুঁজত কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারুর সাথে শেয়ার করতে রাজি ছিল না তার বন্ধুদের সাথেও না গরিবদের সাথেও না একদিন লোকটি রাস্তায় তার ত্রিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেললো তার এক বন্ধু তার এই স্বর্ণ হারানোর কথা শুনল সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণ মুদ্রা কুড়িয়ে পেল সে বাড়িতে ফিরে এই কথা জানালো তার বাবাকে তার বাবা এই কথা শুনে বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণ মুদ্রা তাই সে বন্ধুটির কাছে গেল তাকে তার স্বর্ণ মুদ্রাগুলো ফিরিয়ে দিতে কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা ছিল তোমার মেয়ে নিশ্চয়ই এইখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে আমাকে তোমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে এ কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল বান্দা। সে বিচার নিতে আদালতে গেল বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনলো এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো যখন তাদের নিয়ে আসা হলো তখন সে মেয়েটিকে জিজ্ঞেস করলো যে সে কতগুলি মুদ্রা পেয়েছিল মেয়েটি জানালো যে ত্রিশটি স্বর্ণ সে পেয়েছিল বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করল সে কতগুলি মুদ্রা হারিয়েছিল লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা এরপর বিচারক লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলি তার নয় কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি মুদ্রা কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে ত্রিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে বিচারক লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণ মুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে ত্রিশটি স্বর্ণ হারিয়েছে তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না তো তোমরা সকলে ঈশ্বরের আশীর্বাদে খুব ভালো থেকো সুস্থ থেকো আনন্দে থেকো এই শুভকামনা নিয়ে আজ শেষ করছি বাই